আজকে দুপুরে মেনুতে কি কি রান্না করলাম বন্ধুরা দেখো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক একটা কমেন্ট করে দিও। তো শুরু করলাম মাছের ঝোল। সকালবেলা মাছ নিয়ে এসেছিলাম, তো মাছের ঝোল করেছিলাম, এমন কিছু না, এটার মধ্যে একটু জিরে আদা বাটা দিয়ে যেমন কর ঝোল রান্না করে সেরকম সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল করেছিলাম, পাতলা ঝোল। তো আর ঝোল দিয়ে ভাত খেতে খেতেই আমার হাজব্যান্ড বলল আজকে গাড়ি তাড়াতাড়ি এসে যাবে, আমাকে তাড়াতাড়ি টিফিন গুছিয়ে দাও। তো টিফিনের জন্য তো আরেকটা সবজি রান্না করা হয়নি, সেই জন্য ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটু সরু সরু করে আলু কেটে পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে একটা মাখা মাখা তরকারি করে দিলেই টিফিনে দিতে পারবো, ও খেতে খেতেই রান্নাটা হয়ে যাবে, যেহেতু সব কিছু সবজি সরু সরু করে কাটা, তো তাড়াতাড়ি করে করেই নিলাম। এর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে চিংড়ি মাছও কয়েকটা দিয়ে দিয়েছিলাম আমি, একসঙ্গে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা আলাদা করে ভাজতে গেলে একটু সময় লাগবে, সেই জন্য আলাদা করে আর ভাজিনি। আর আলুগুলো একদম সরু সরু করে কেটে নিয়ে ওই ভাজা হয়ে গেলে আলু আর ক্যাপসিকাম ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলা বলতে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা এমনি সবসময় ঘরে আগে থেকেই বাটা থাকে ফ্রিজের মধ্যে, সেইগুলো অল্প দিয়ে দিয়েছিলাম, আর একটু হলুদ একটু লবণ। কিন্তু চিংড়ি মাছ যাতেই দেবে তাতেই সুস্বাদু, স্বাদ বেড়ে যায় তরকারির। তো সেই জন্যই সেই যেই ভাবা সেই কাজ বলে আর রান্না করে ফেললাম। খুব ঝটপট রান্না হয়ে গেল, খাবার খেতে খেতে রেডি হতে হতে জুতো পরতে পরতে আমার রান্নাটা হয়ে গেছে। তো ওকে দিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো তড়িঘড়ি করে রান্না করা। এই রান্নাটা আমি প্রথমে করব না ঠিক করেছিলাম, কিন্তু করেই ফেললাম। করে ফেলে একটু টেস্ট করে দেখলাম বেশ ভালোই লাগছে। আর সকালের ব্যস্ততার মধ্যে তো তো কী আর করব, আমার তো রোজ দিন সকালে নটার মধ্যেই সাড়ে নটার মধ্যেই রান্না করে নিতে হয়, তো সেই জন্য তাড়াহুড়ো থাকে। তো তাড়াহুড়োর মধ্যে আগে থেকে আজকে কিছু রেডি করে রাখিনি যে কী রান্না করব, সেই জন্য এইটা রান্না করা। আর আজকে সকালে বাজারে যাওয়ারও ছিল, সেই জন্য বাজারের থেকে ফিরতে দেরি হয়ে গেছে, রান্নার সময়টুকু কমে গেছে, সেই জন্যই আরও তাড়াহুড়ো লেগে গেছে। লবণ হলুদ দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো, ঢেম একটু মজবে তরকারিটা আর কি, সেদ্ধ হবে আর মশলাগুলো মাখা মাখা হবে। সামান্য জল দিয়ে দেবো। তো ঝটপট করে রান্না করে ফেলে আর এদিকে ওটা হতে থাকুক, তত সময় আমি বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, তারপরে একটু ওই তো তরকারিটার মধ্যে ওই যে চিংড়ি মাছ আর আলু দিয়ে তরকারিটা করেছি, একটু ধনে পাতা কেটে নামিয়ে দিয়েছি। নামিয়ে তাড়াতাড়ি করে টিফিন বক্সে গুছিয়ে দিই, বলছে আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। তো টিফিন বক্স গুছিয়ে দিলাম। দিয়ে আর এদিকে বাঁধাকপিটা একটু লবণ জলে সেদ্ধ করে নিলাম। আর বাঁধাকপিটা সেদ্ধ হতে থাকুক, সেই সময় বাঁধাকপির জন্য পেঁয়াজ লঙ্কা কেটে নিই। নিয়ে এটাও বেশি মশলা দিইনি, একটু জিরে বাটা, ধনে বাটা আর আদা বাটা দিয়ে করেছি, আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলাম। আর এদিকে আমাদের মিমো তো বসে আছে তার তিনটে ছানা পোনা নিয়ে। তো তার মধ্যেই ওই ভাজা মাছটা, ভাজা চিংড়িটা তুলে নেওয়ার পরে একটু পাঁচ ফোড়ন দিয়ে আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু টমেটো, লবণ, হলুদ একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আলুটা ভাজা ভাজা করে নেব একটু ভালো করে। আলুটা তেলে ভেজে নিলে অনেকটা সময় লেগে যাবে, অতটা সময় নেই বলে। তো এটা তো সময় নেই বলতে আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে, তবুও তাড়াহুড়ো, কাজের মাসি এসে তো কাজ করা শুরু করে দেবে। এদিকে যদি বাসনটা না দিয়ে দিই আমি, বাসনটাও পড়ে থাকবে। যাই হোক, আজকে বৃহস্পতিবার, কাজে তাড়াহুড়ো, সেই জন্য এবার চিংড়ি মাছগুলো দিয়ে একেবারে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না হয়ে যাবে এক্ষুনি। নাও লাঞ্চ রেডি আজকের। কেমন লাগলো বন্ধুরা জানিও আমাকে অবশ্যই। বাই বাই, আবার দেখা হবে।